Hey guys, welcome our channel. তো চলো আজ এগারোই জুন, তো দিদির আজকে ডেলিভারি ডেট। তো দিদিকে নিয়ে চলো আমরা বেরিয়ে ফেলেছি। এই যে আমাদের ঢাকুরিয়া ব্রিজটা তো ফেরাচ্ছি। এবার আমরা গড়িয়াহাটের ব্রিজে উঠেছি। আর চলো এই যে আমার জিজু দেখো বাইক নিয়ে আসছে, আর আমরা গাড়িতে আছি আমার দিদির ননদের বরের গাড়িতে, মানে নন্দাইয়ের গাড়িতে, প্রদীপ জামাইবাবু। তো চলো এই যে আমার দিদির ননদ আর দিদি পেছনে বসেছে, আর আমরা আমি সামনে বসেছি জামাইবাবুর সঙ্গে। আর এই যে দেখো আমার দিদির বর মানে আমার জামাইবাবু ওই যে বাইকে করে আসছে, আর আমি ভিডিও বানাতে বানাতে আসছি। আর চলো আমি তোমাদেরকে দেখাই আমরা কী করছি না করছি। আর খুব এক্সাইটেড, আমাদের ছুপা রুস্তম আসতে চলেছে। আর এই যে চলো আমরা বোন্দল গেট হয়ে গেছিলাম। আর হচ্ছে যে আমরা কোন হসপিটালে গেছি, মানে হসপিটালে নার্সিংহোম তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলো দেখতে থাকো। আর এই যে তো গাড়িটা অনেক আসতে বলে, এই যে একটা এটা পার্ক সার্কাসের সেকেন্ড ব্রিজটা। তো চলো সেকেন্ড ব্রিজটা ফেরাচ্ছি। আর এই যে দেখো একটু জ্যাম ছিল রাস্তাটা, তাই জন্য আমরা ভেতরের রাস্তাটা ব্যবহার করেছি। আর এই যে আমরা সবাই এখন যেতেই আছি যেতেই আছি, রাস্তা তো আর শেষই হচ্ছে না যেন। আর আমরা অনেক গল্প করছিলাম, অনেক মজা করছিলাম। তো রাস্তায় অনেক তো সাউন্ড ছিল, তো সেই সাউন্ডগুলো আমি মিউট করে দিয়েছি, দিয়ে পরে আমি এডিটিং করছি। তো চলো অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, একটু পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো যাতে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো তোমাদের কাছে চলে যেতে পারে। আর চলো অবশেষে আমরা চলে এসেছি। আর এই যে দেখো ওই কত অটো ফটো যাচ্ছে, আর এই যে ডন বস্কো স্কুলের পাশ দিয়ে যাচ্ছি। আর চলো দেখাই তোমাদেরকে, এখন সিগন্যালের মধ্যে দাঁড়িয়ে আছি। আর এই যে বাস টাস সব যাচ্ছে, আর আমরা সব সব এ করছি। বলছিলাম যে এই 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 এখানে স্কুল আছে, এখানে ওটা আছে, সেটা আছে, সামনে চিত্তরঞ্জন হসপিটাল। আর এই যে চলো একটা পার্ক সার্কাসের সেই সেভেন পয়েন্টের এই সাইডে, মানে ডন বস্কো এই সার্কেলটার কাছে যে একটা গার্ডেন আছে, ওই গার্ডেনটা মানে মাঠ টাইপের। চলো আবার আমরা যেতে শুরু করলাম সিগন্যালটা উঠলে। আর এই যে ডন বস্কো সার্কেলটা। আর চলো আমরা যাচ্ছি, এই যে নীল কালারের বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চিত্তরঞ্জন, পার্ক সার্কাস চিত্তরঞ্জন। আর চলো আবার সিগন্যাল পড়ে গেছে, তো চলো আমরা বাস বা লরির আশেপাশে সব দাঁড়িয়েছিলাম। আর চলো এবার চিত্তরঞ্জনটা আমরা ক্রস করছি। এই সাইডে একটা বিল্ডিং আছে আর এই সাইডে একটা বিল্ডিং আছে। এই যে চলো দুটো বিল্ডিং আছে এই হসপিটালটার। আর হয়তো ইনডোর আউটডোর একটা কোনো অপশান থাকবে। তো যাই হোক, আমি তো ওই হসপিটালে কোনো দিন যাইনি, তাই জন্য বলতে পারছি না। আর এই যে এবারে আমরা যাচ্ছি, সোনোস্ক্যান পেরিয়ে গেলাম, আর I mean Padmapukur.
পদ্মপুকুর না লেডিস পার্ক সামথিং। তো চলো এবার আমরা আমাদের এসেই গেছি অলমোস্ট। আর এই যে এখানে দেখো চামড়ার মার্কেট, তো খুব ভালো এখানে এই মার্কেটটা, মানে অনেক কিছু চামড়ার জিনিসপত্র পাওয়া যায়। আর চলো আমরা তো এগোতেই আছি এগোতেই আছি, রাস্তা যেন শেষই হয় না। তো চলো অবশেষে আমরা একটু কাছাকাছি চলে এসেছি। আর চলো দেখাই তোমাদেরকে কোন হসপিটালে আসছি না আসছি। আর আমার জিজু আগিয়ে বেরিয়ে গেছিলো, তো চলো তারপরে আমার জিজুর সঙ্গে আবার মিট করলাম। এই যে সবাই দেখো আমরা এক্সাইটেড। আর চলো এই যে অবশেষে চলেই এসেছি। আর দেখো সার্কেলটা ঘুরলাম, ওখানে তো এসে বললাম যে চামড়ার মার্কেটটা। চলো ওই যে জিজু বেরিয়ে গেল আগে সামনে দিয়ে, তো তোমরা দেখতেই পেলে বুলেটে করে বেরিয়ে গেল। আর আমরাও গাড়িতে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, তো যেতেই আছি। তো চলো এসেই গেছি। তো আর একটা দুটো স্টপেজ পরে এই যে দেখো সামনে দেখাই যাচ্ছে আর দুটো তিনটে মানে বিল্ডিংয়ের পরে। তো চলো রাস্তাতে মেন রোড হয়ে যাচ্ছে, তো তাই একটু টাইম লাগছে। তো চলো এই যে দেখা যাচ্ছে দেখো লাল কালারের ওই সাইডে তো মেরিল্যান্ড নার্সিং হোম। তো চলো এই যে আমি জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, এই হসপিটালটার মধ্যে মানে নার্সিং হোমটার মধ্যে আমার দিদির ডেলিভারি হয়েছে, তো খুবই ভালো। তো চলো তোমরা দেখতে থাকো আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিও আবার পার্ট টু আসবে। তো চলো দেখতে থাকো আমার দিদির কী হলো না হলো সব দেখতে থাকো।